জি মামুন সাহেব বলছেন জি বলছি আমার নাম তার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনে যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত এটার সাথেই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা তো আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি অবশ্যই এখান এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাঁতার দলের বিশেষ করে আমাদের মনে যারা আছেন আপনারা এটা কিছু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না আমার আমার থেকে আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্টটা টা দেওয়া প্রয়োজন হ্যাঁ তবে অর্গানাইজ হ্যাঁ প্রয়োজন অর্গানাইজ সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে আসার পরিস্থিতি এমন হয়েছে যা অর্গানাইজ করার সময় হয়ে এসেছে আর কি হ্যাঁ এবং আনিশ্চিয়তা যে আপনি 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 বলাতে এটা আরো বেশি হবে নিশ্চয়ই হ্যাঁ তবে আপনি আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে জিনিসটা করতে হবে ব্যাপার তো আপনি তো এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে তাই কি যাদের এখানে আছেন সবার সাথে কিছু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করে আমি আরও দুই বলছি যে যে আমি আরো দুই সাথে কথা বলছি আমি তো আপনি আপনার অবস্থান একটা একটা ভূমিকা রাখেন ঠিক আছে এই নম্বরটা তো সেভ করে রাখেন আপনি আমাকে আপডেট তো তাহলে এই নাম্বারে দিতে পারবেন ও ওকে আমার নম্বর সেভ করে রাখেন আর অন্য প্রয়